ইউকে থেকেও অ্যাসাইলাম সিক করলে তার প্রথমত স্ক্রিনিং ইন্টারভিউ হয় এবং দ্বিতীয়ত একটা সাবস্ট্যান্টিভ ইন্টারভিউ বা মেইন ইন্টারভিউ হয় এবং সেই ইন্টারভিউর পরে তার রেজাল্ট দেওয়া হয়। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে যে অনেক অ্যাসাইলাম সিকারের ইন্টারভিউ দুইবার তিনবারও হচ্ছে। তার মানে হচ্ছে তিনি স্ক্রিনিং ইন্টারভিউ দেওয়ার পরে তাকে যখন মেইন ইন্টারভিউতে ডাকা হয়, প্রথম ইন্টারভিউ তাকে ডাকলো, মেইন ইন্টারভিউ দ্বিতীয়বার ডাকা হয়, অনেক সময় তৃতীয়বারও ডাকা হচ্ছে এবং এটি নিয়ে অ্যাসাইলাম সিকারদের মধ্যে কিছুটা উদ্বেগ বিরাজ করছে। এ নিয়ে আমরা প্রতিনিয়ত কোশ্চেন পাচ্ছি এবং এটার মেইন সমস্যা হলো যে যিনি অ্যাসাইলাম সিকার তিনি প্রপারলি অ্যাডভাইসড না অথবা তিনি প্রপারলি প্রিপেয়ার্ড না এবং তাকে যখন কোশ্চেন করা হয় তার লাইফ রিস্ক নিয়ে বা সমস্যা নিয়ে, তিনি তার সমস্যাগুলো প্রপারলি অ্যাড্রেস করতে পারেন না, এক্সপ্লেন করতে পারেন না। যে কারণে যিনি ইন্টারভিউ নেন হোম অফিসের অফিসার, তিনি কনফিউজড থাকেন এবং তখন তাদেরকে আবার ইন্টারভিউ ডাকেন। আবার দেখা যায় অনেক সময় তারা বলে যে ঠিক আছে, তুমি রিটেন কোনো স্টেটমেন্ট অথবা এই কোশ্চেনগুলোর অ্যান্সার পাঠাও। তখনও দেখা যায় যে এই কোশ্চেনগুলোর অ্যান্সার প্রপারলি করা হয় না, তখন তাদেরকে আবারও ইন্টারভিউতে ডাকে। তো এই সমস্যাগুলো যখন হয় তখন কিন্তু একটা এই অ্যাসাইলাম সিকারের ক্লেম দুর্বল হয়ে যায়। এর কারণ হলো এই, আপনি যখন আপনার সমস্যার কথা কাউকে বলবেন তখন যদি আপনি প্রথমবারেই আপনার সমস্যা প্রপারলি না বলতে পারেন তখন কিন্তু তারা কনফিউজড হয় এবং আপনার ক্লেম দুর্বল থাকে। তখন তারা মনে করে যে এটা জেনুইন ক্লেম না, এটা একটা সিরিয়াসলি কনসিডারেশনের বিষয়। এবং এই অ্যাসাইলাম সিকারদের মধ্যে দেখা যায় অনেকে স্টুডেন্ট ভিসায় এসছে, অনেকে স্কিল্ড ওয়ার্কার ভিসায় এসছে, অনেকে ভিজিটার ভিসায় এসছে, কিন্তু তারা যেটা করে অ্যাসাইলাম ক্লেমটাকে তারা মনে করে অনেক সময় যে এটা হয়তো ইউজুয়াল কোনো অ্যাপ্লিকেশন, কিন্তু অ্যাসাইলামটা হচ্ছে একটা হাই থ্রেশহোল্ড অ্যাপ্লিকেশন এবং এর জন্য কোয়ালিফাইড Solicitor বা ইমিগ্রেশন অ্যাডভাইজারদের পরামর্শ নিয়ে এটা করতে হয়। যেমন আজকেও আমি দেখেছি যে অনেক কমিউনিটির সাধারণ মানুষ অথবা আদার প্রফেশনালস, অ্যাকাউন্ট্যান্ট, তারা অ্যাসাইলাম অ্যাডভাইস দিচ্ছেন অথবা তাকে অ্যাসিস্ট্যান্স দিচ্ছে এবং বলছে যে তারা এটা করতে পারে। আসলে তারা এটা লিগালি করতে পারে না। তো এই যে লিগাল লিগালি কোয়ালিফাইড নন, যে কারণে তারা কিন্তু প্রপার সমস্যাটা অ্যাড্রেস করার কী বিষয়গুলো থাকা দরকার সেটা নিয়ে কোনো অ্যাডভাইস করতে পারে না এই ক্লায়েন্টকে, যে কারণে এই অ্যাসাইলাম সিকারদের ক্লেমগুলো দুর্বল হচ্ছে এবং তাদেরকে একাধিকবার ইন্টারভিউতে ডাকছে।
এখন কত হলো, আগে তো একদিন ইন্টারভিউ নেওয়া হয়তো হোম অফিসের একটা তার একটা সময় বরাদ্দ থাকতো। এখন যে এই যে একাধিকবার হোম অফিস ইন্টারভিউ নিচ্ছে, সেটা কি হোম অফিসের কোনো রুল চেঞ্জ হয়েছে কিনা?
হোম অফিসে নতুন একটা স্ট্রিমলাইন অ্যাসাইলাম প্রসেসের স্ট্র্যাটেজি বা পলিসি এসছে এবং পলিসিতে যেটা বলা হচ্ছে যে যদি কেউ স্ক্রিনিং ইন্টারভিউর পরে প্রপারলি সকল ডকুমেন্ট জমা দেয় এবং কেস ওয়ার্কার যদি স্যাটিসফাইড হয় যে এই ডকুমেন্ট দেখে এই অ্যাপ্লিকেন্টের অ্যাসাইলাম গ্রান্ট করার সুযোগ আছে, তাহলে উইদাউট ইন্টারভিউ আপনার অ্যাসাইলাম গ্রান্ট করতে পারে, যেটা একসময় ছিল না। এবং এই স্ট্রিমলাইন যে অ্যাসাইলাম পলিসি, এই পলিসিতে আরও বলা আছে যে যদি কেস ওয়ার্কার চায় তিনি একবার ইন্টারভিউ নিতে পারবেন, তিনি ফার্দার এভিডেন্স চাইতে পারবেন, তিনি টাইম নিতে পারবেন, কুইক ডিসিশন দিতে পারবেন। ডেফিনেট তখন এখানে ডিসক্রিপশনটা বেশি ইউজ করার সুযোগ দেওয়া হয়েছে অ্যাসাইলাম কেস ওয়ার্কারদের। তো সেক্ষেত্রে একজন Solicitor হিসেবে আমার যেটা পরামর্শ থাকবে অ্যাসাইলাম সিকারদের প্রতি, যে ডেফিনেটলি আপনি প্রপারলি অ্যাডভাইসড যাতে হন সেজন্য যারা কোয়ালিফাইড পারসন তাদের অ্যাডভাইস নেবেন। দ্বিতীয়ত, আপনি যে অ্যাসাইলাম সিকার, আপনার যে মেন সমস্যাটা সেটা সম্পর্কে নিজের প্রপারলি নলেজ থাকতে হবে এবং আপনি নিজে ওই সংশ্লিষ্ট ডকুমেন্টগুলো স্টাডি করে বুঝে তারপর অ্যান্সার করবেন। তখন কনসিস্টেন্ট যদি আপনি অ্যান্সার করতে পারেন, দ্বিতীয়বার আপনাকে ইন্টারভিউতে ডাকবে না। এবং যদি আপনি স্ক্রিনিং ইন্টারভিউর পরে প্রপারলি সাবমিশন করে থাকেন, তখন কিন্তু আপনাকে ইন্টারভিউ ছাড়াই অ্যাসাইলাম হচ্ছে। তার মানে হচ্ছে কি, আপনি নিজেই কিন্তু এই সমস্যাগুলো তৈরি করছেন, আপনাকে একাধিকবার ইন্টারভিউতে ডাকছে এবং এই অ্যাসাইলামগুলো গ্রান্ট হওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে।